S S C ছাব্বিশ ব্যাচ, আমরা জানি তোমাদের এসএসসি সিলেবাসের প্রায় পুরোটাই এখনো ইনকমপ্লিট। পচা শামুকে যেমন পা কাটে, তেমনি শর্ট সিলেবাস দেওয়ার পর আমরা সবাই পড়াশোনা প্রায় ছেড়েই দিয়েছিলাম এবং তার ফলাফল আমরা পেয়েছি হাফ ইয়ারলি পরীক্ষায় খারাপ করার মাধ্যমে। সো এখন আমরা সবাই হচ্ছে প্যানিক করছি, কারণ সামনে আমাদের টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষাটা এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আর এসএসসি পরীক্ষাটা তোমার লাইফের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ এসএসসি পরীক্ষায় তুমি যত বেশি মার্কস পাবে সেটার উপর বেস করে তোমাকে এইচএসসি তে কলেজ সিলেক্ট করে দেওয়া হবে, এবং এইচএসসি তে তুমি ভালো কলেজে পড়তে না পারলে তুমি ভালো কোনো পাবলিক ভার্সিটিতে চান্স নাও পেতে পারো। ভালো পাবলিক ভার্সিটিতে চান্স না পেলে অনেকেরই হয়তো পড়াশোনা থেমে যাবে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার খরচ কিন্তু অনেক বেশি। সো আমাদের লাইফের জন্য এসএসসি পরীক্ষাটা খুবই ইম্পর্টেন্ট এবং এসএসসি পরীক্ষার জন্য আমাদেরকে আগে টেস্ট পরীক্ষায় ভালো করতে হবে। এখন টেস্ট পরীক্ষায় ভালো করার জন্য আমরা এই কম সময়ের মধ্যে কি করতে পারি? এখন আমরা কি শুধুমাত্র টেস্ট এক্সামের প্রিপারেশনের জন্য নতুন করে কোনো কোর্সে ভর্তি হব? না, তোমাদের কথা চিন্তা করে এসএস ফিউচার স্কুল নিয়ে এসেছে একদম ফ্রিতে টেস্ট এক্সামে তুমি যাতে একশোতে একশো পেতে পারো সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে, সেজন্য থার্টি থ্রি ডেজ চ্যালেঞ্জ। ঘটনাটা আসলে কি ঘটবে এখানে? এখানে physics, chemistry, math, higher math এবং বায়োলজির শর্ট সিলেবাসে থাকা তেত্রিশটা চ্যাপ্টারের উপর একদম premium recorded one shot class নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটিতে টপ পজিশন করা ভাইয়া এবং আপুরা, যারা প্রত্যেকেই নিজেরা এসএসসি পরীক্ষার সময় নাইনটি ফাইভ পার্সেন্টের উপর মার্কস পেয়ে এসেছেন। সো তাদের এই ক্লাসগুলো করে তোমরা একদম বেসিক, সিকিউ এবং এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট ভালো করে শিখে পরীক্ষায় টপ করতে পারবে। এছাড়াও তোমরা যাতে এই ক্লাসগুলো করার জন্য এক্সট্রা উৎসাহ পাও, এজন্য রয়েছে এক লক্ষ টাকা পুরস্কার। কিভাবে এই পুরস্কারটা পেতে হবে? এক অগাস্ট থেকে শুরু হওয়া এই চ্যালেঞ্জে তুমি যে কোনো দিন অংশ নিতে পারবে এবং এই চ্যালেঞ্জ চলবে দুই সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ তুমি যদি এই চ্যালেঞ্জের দুই একটা ক্লাস বা দুই একটা এক্সাম মিসও করে ফেলো, তুমি কিন্তু এই এক্সামগুলো পরে দিতে পারবে। চ্যালেঞ্জের নিয়মটা হচ্ছে প্রতিদিন একটা করে চ্যাপ্টারের ভিডিও আমাদের এসএস ফিউচার স্কুল অ্যাপ এবং এসএস ফিউচার স্কুলের ওয়েবসাইটে আপলোড হবে। তোমাকে সেই ক্লাসটা দেখে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষার মোট নম্বর হচ্ছে পঁচিশ। এরকম মোট তেত্রিশটা পরীক্ষায় যারা গড়ে সর্বোচ্চ নাম্বার পাবে তাদেরকে আমরা আরো একটা পরীক্ষা নিয়ে স্পেশাল সিলেকশনের মাধ্যমে এক লক্ষ টাকা প্রাইজ মানি প্রদান করব। সো তুমি যদি একদম বিনামূল্যে তোমার টেস্ট পরীক্ষার জন্য একশোতে একশো প্রিপারেশন নিতে চাও, তাহলে এখনই চেক করে ফেলো আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স।